শুরু হয়ে গেছে মহাদেবের মাস শ্রাবণ মাস যা হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভগবান শিবের প্রিয় মাস হিসেবে বিবেচিত দিকে দিকে শিব ভক্তরা জল নিয়ে মহাদেবের জলাভিষেক করার জন্য ছুটে চলেছেন এবারে হেমতাবাদের চৈনগর বকের জাতাপুর গ্রামের যুবক বিপ্লব বর্মুন বাবার চলেছেন তবে বাঁকে জল নিয়ে নয় দণ্ডি কেটে চৈনগর থেকে দক্ষিণ দিনাজপুর জেলার নরবরিয়া মহাদেবের মন্দির পর্যন্ত প্রায় সত্তর কিলোমিটার পথ কেটে অতিক্রম করেছেন বাবার এই ভক্ত বৃহস্পতিবার বিপ্লব তার সঙ্গে রয়েছেন তার বন্ধুরা সোমবার তারা মহাদেবের মন্দিরে বাবার মাথায় জল ঢেলে যাত্রা সাঙ্গ করবেন বাবার এই ভক্ত কিন্তু কি উদ্দেশ্যে এই কঠিন যাত্রা প্রশ্নের উত্তরে বিপ্লব জানালেন কোনো ব্যক্তিগত কারণ নেই শুধু পরিবারের ভালোবেসে জগতের মঙ্গল কামনায় এই সাধন পথ বেছে নিয়েছেন তিনি কামাক্ষা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী কামাক্ষা তারাপীঠ যোগ্য সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা ঠিকানা রত্নজ্যোতি শোরুম রত্নজ্যোতি মোড় দেবীনগর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নাম্বার এইট সিক্স টু ডাবল নাইন এইট সিক্স সেভেন এইট সিক্স কোথার থেকে এসেছেন কোথায় যাচ্ছেন আমার বাড়ি হচ্ছে যাচাপুরের আর আমি আছি নরুরের সিটি এই যে দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন এমনটা চিন্তা ভাবনা কেন এমনটা চিন্তা ভাবনা এই জন্য বাড়িটা সবাই তো ভালো থাকে সেখানে ভালো থাকে ভগবান তো আমাদের অনেক কিছু দিচ্ছে ভগবান ভগবানি এতটুকু কষ্ট করতে পারবো না এই ঠিক আছে আর কিছু উদ্দেশ্য নেই মানে বাড়ির চিন্তা ভাবনা করে নিয়ে এই দণ্ডি কেটে যাচ্ছে আর আমার সাথে যে ভাইগুলো আসছে বন্ধুগুলো আছে তাদের মা ভগে কবে বেরিয়েছেন আপনারা আমরা বেরিয়েছি হচ্ছে